হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে ভুড়ি রান্না করব। এই যে গরম পানি দিয়ে ভুড়িটা আগে ধুয়ে নিচ্ছি। এটা আমি লবণ হলুদ দিয়ে আগে জ্বালিয়ে নিয়েছিলাম, এখন এটা রান্না করব। যে গরম পানি দিয়ে ভেজায় এভাবে ধুয়ে নিচ্ছি। রান্নার প্রস্তুতি করতেছি। গাইস সাথে থাকুন, দেখতে থাকুন ভুড়ি রান্না। গাইস এখন এই যে পেঁয়াজটা ভেজে নেব। আমি এখানে ভাজা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দুটাই ব্যবহার করব। তেজপাতা দিয়ে দিচ্ছি, তার সাথে গরম মশলাটা দিয়ে দেবো। গাইস এখন আমি এই ভুড়িগুলো ছেড়ে দিচ্ছি। দিয়ে যে মশলাটা আমি নিয়েছি, এখানে জিরে বাটা, শুকনো ঝাল বাটা, লবণ হলুদ, ধনে, আদা রসুন, পেঁয়াজ বাটা। এটা আমি পেঁয়াজের সাথে একটু ভেজে নেব, তারপরে আমি মশলাটা যোগ করব। করে আমি এখন এই মশলাটা পুরোটা দিয়ে দিচ্ছি। তার সাথে আমি আবার কাঁচা পেঁয়াজটাও দেবো। পেঁয়াজ বাটা, ভাজা এবং কাঁচা কুচি পেঁয়াজটাও আবার দিয়ে নিচ্ছি। মশলাটা দিয়ে আমি ভালো করে কষায় নেব। এটা কিন্তু গরুর ভুড়ি রান্না হচ্ছে। এখন আমি এখানে যে ঝালের যে পানিটা, এই পানিটা দিয়ে দিচ্ছি। দিয়ে আর একবার আমি নাড়াচাড়া দিয়ে নেব। গাইস এখানে ভুড়িটা কষাবো বেশ কিছুক্ষণ, যেহেতু আমার সিদ্ধ করা, জ্বালানো লবণ হলুদ দিয়ে, তারপরও আমি ভুড়িটা অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। এখানে আমি আলু ছোটো ছোটো করে কেটে দিয়েছি, একটু আলু না দিলে ভালো লাগে না, সেজন্য একটু আলু দিলাম। তবে দিয়ে আমি আবার ঢেকে দিব। গাইস এখন আমি এখানে চুই ঝাল দিব। এই যে চুই ঝাল দিয়ে দিচ্ছি। ভুড়ি দিয়ে, গরুর ভুড়ি দিয়ে বা বট বলে, তাই দিয়ে চুই ঝাল দিয়ে চুই ঝাল দিয়ে খেতে বেশ স্বাদের হয়। আর একটু লবণ দিয়ে দিলাম। ভুড়ি কষাতে কিন্তু বেশ সময় লাগে, যতই সিদ্ধ করে নিই না কেন লবণ হলুদ দিয়ে। আর বেশি করে না কষালে কিন্তু স্বাদটাও সেরকম হয় না।
গাইস, এই দেখুন আমার কষানো হয়ে গেছে বট, গরুর বট। অনেকেই কষানোটাও খায়। আমি এখানে সামান্য একটু পানি দেবো, সেটা আর একটু ভালো করে সিদ্ধ হয়। পানি দিয়ে দিলাম, এই যে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এই দেখুন গাইস আমার বট, এই যে গরুর বট রান্না, ঝোল ঝোল থাকবে। এই যে গাইস দেখুন আমার ভুড়ি রান্না প্রায় হয়ে গেছে। চুই ঝাল দিয়ে গরুর বট রান্না বা ভুড়ি বলে। গাইস এই তৈরি হয়ে গেল আজকের রান্না। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।